এক সময়ের কথা, গোবর্ধন নামের একটি লোক বিজাপুর গ্রামে তার স্ত্রী দামিনীর সঙ্গে বসবাস করত। গোবর্ধনের কাজই ছিল পশুপালন করা। তাই পশুদেরকে ঘাস খাওয়ানোর জন্য তারই গ্রামের পাশে একটি পাহাড়ে সে প্রতিদিন নিয়ে যেত, আর সারাদিন পশুদের সঙ্গে থেকে সন্ধ্যাবেলায় সে বাড়িতে ফিরে আসতো। এমনই একদিন সকালবেলা গোবর্ধন তার স্ত্রীকে বলল, দামিনী, আমি গরু চড়াতে পাহাড়ে নিয়ে যাচ্ছি, তুমি বাড়ির সমস্ত দিকে খেয়াল রেখো। তার স্ত্রী বলল, আরে সকালবেলা না খেয়েই কোথায় যাচ্ছ? আমি নাস্তা তৈরি করে রেখেছি, নাস্তা খেয়ে নাও, তারপরে তুমি চলে যেও। গোবর্ধন তখন বলল, হ্যাঁ হ্যাঁ, নাস্তা করে যাব, তার আগে তুমি আমাকে তাজা মাখন দাও তো, যে মাখনটা তুমি কালকে রাত্রে মাটির হাঁড়িতে বানিয়েছিলে। গোবর্ধনের স্ত্রী তখন বলল, হ্যাঁ হ্যাঁ দেব, কিন্তু তুমি তো কখনো মাখন খাও না, তাহলে কাকে খাওয়ানোর জন্য মাখন নিয়ে যাচ্ছ? তখন গোবর্ধন বলল, কাউকে না, আমি যেখানে গরু চড়াতে যাই ওখানে পাহাড়ের কাছে একটি গাছের নিচে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, ওনাকে কখনো কেউ কিছু চড়ায় না, তাই আজ ভাবলাম কেননা আমি ওনার জন্য তাজা মাখন নিয়ে যাই। এটা তো খুবই ভালো চিন্তা, কিন্তু তুমি আমাদের পরিবারের দিকেও একটু খেয়াল রেখো, কারণ তুমি আজকাল দিন দিন আধ্যাত্মিক জগতের দিকে চলে যাচ্ছ। তুমি পশুদেরকে ঘাস খাওয়ানোর জন্য পাহাড়ে নিয়ে যাচ্ছ। দেখো, ভগবানকে মাখন চড়াতে গিয়ে তুমি আবার পশুদেরকে ভুলে যেও না, ওদেরকে ধ্যান রেখো। তখন গোবর্ধন বলল, হ্যাঁ হ্যাঁ দামিনী, তুমি চিন্তা করো না, আমি ওদেরকে ঠিক খেয়াল রাখব। এরপর গোবর্ধন নাস্তা ও মাখন সঙ্গে নিয়ে পশুদেরকে নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তার কাছে সেই বড় বটগাছটার নিচে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির কাছে গোবর্ধন এসে থেমে গেল। যেমনটি সে প্রতিদিন করত, তাই সে প্রথম ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করল। তারপর সে ভগবানের সঙ্গে কথা বলতে লাগলো, নিজের পশুদের কথা বলতে লাগলো। সে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে কৃষ্ণ, আমার এই পশুদেরকে জঙ্গলের হিংস্র জন্তু জানোয়ার থেকে রক্ষা করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হে প্রভু, তোমার কৃপায় আমার পরিবার খুব সুন্দরভাবে চলছে, আমি অনেক কুশল মঙ্গলে আছি। তাই আজকে আমি তোমার জন্য তাজা তাজা মাখন নিয়ে এসেছি, এই নাও, খেয়ে দেখো, আমার স্ত্রী বানিয়েছে। তোমার তো তাজা তাজা মাখন খুবই পছন্দ, তাই না? এতটুকু বলার পরে গোবর্ধন সেই মাখনের হাঁড়িটা ভগবানের কাছে রেখে তার পশুদেরকে নিয়ে পাহাড়ের দিকে চলে গেল।
সূর্য ডুবে যাবার পর গোবর্ধন আবার গাছের কাছে ফিরে এলো এবং ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে পড়ল এবং সে দেখতে পেল তার রাখা মাখনের পাত্রে একটুও মাখন নেই। তাই দেখে সে বড়ই আশ্চর্য হয়ে গেল এবং খুব খুশি হলো। সে ভাবল, যাক, তার দেওয়া সেবা ভগবান গ্রহণ করেছে। তাই সে ভগবানকে বলতে লাগলো, হে প্রভু, তুমি বড় কৃপাময়, তুমি আমার পরেও কৃপা করেছো, তাই তো আমার দেওয়া সেবা তুমি আজকে গ্রহণ করেছো। তুমি আমার প্রতিটা কথা শুনে নাও, তাই তো আজকে তোমাকে যে সেবা দিয়েছি তুমি তা গ্রহণ করেছো। আমি তো ধন্য হয়ে গেছি প্রভু, যদি তুমি স্বীকার করো তাহলে আমি তোমার জন্য প্রতিদিন মাখন নিয়ে আসব, একদম ঘরের তৈরি তাজা তাজা শুদ্ধ মাখন। গোবর্ধন নিজের প্রসন্নতা ব্যক্ত করতেছিল, সে বলেই যাচ্ছিল, বলেই যাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনের সরলতা ও তার ভক্তিতে অতি প্রসন্ন হল। তাই গোবর্ধনকে দর্শন দেবার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সাক্ষাৎ তার সামনে হাজির হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তখন গোবর্ধনকে বলল, গোবর্ধন, আমার তো মাখন খুবই প্রিয় এবং পছন্দের, তাহলে কেন আমি একে গ্রহণ করব না? গোবর্ধন তখন ভগবান শ্রীকৃষ্ণের আওয়াজ শুনে সে আশ্চর্য এবং চকিত হয়ে গেল। তার বিশ্বাসই হচ্ছিল না, এটা কি সত্যি? তাই সে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি কি সত্যিই আমার সঙ্গে কথা বলছো? আমি তো ধন্য হয়ে গেছি। আর বলতে লাগলো, যদি এটা ভগবান তুমিই হও তাহলে আমি কেন তোমাকে দেখতে পারছি না? তুমি আমাকে দেখা দাও, তাহলে আমি বিশ্বাস করব। তারপর গোবর্ধনের ইচ্ছা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনের সামনেই প্রকট হয়ে গেল। এরপর গোবর্ধন পুরোভাবে আশ্চর্যচকিত হয়ে গেল এবং সে বলতে লাগলো, হে প্রভু, আজ তো আমি ধন্য হয়ে গেছি, আজ তো আমি ধন্য হয়ে গেছি। হে প্রভু, আমি তোমার অনেক বড় ভক্ত, আমি প্রতিদিন এসে এখানে তোমাকে মাখনের ভোগ দেব। তারপর গোবর্ধন আরও বলতে লাগলো, হে প্রভু, আর আমি তোমার জন্য কি করতে পারি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, গোবর্ধন, তুমি শুধু আমাকে মাখনই দাও, এর থেকে বেশি আমি আর তোমার কাছ থেকে কিছুই চাই না। আমি তোমার ভক্তিতে অনেক প্রসন্ন হয়েছি, তাই আমি তোমাকে আজকে বর দিতে চাই। তোমার যে বর চাই তুমি আমার কাছ থেকে চেয়ে নাও। তখন গোবর্ধন বলতে লাগলো, হে কৃষ্ণ, আমার কাছে যাই কিছু আছে না কেন, আমি তাই নেই অনেক সন্তুষ্টতে আছি, আমি অনেক খুশি আছি, এছাড়া আমার আর কিছুই চাই না। আমি শুধু প্রতিদিন তোমার দর্শন করতে চাই, এছাড়া আমার আর কিছুই চাই না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, আচ্ছা, তাই হবে, তবে একটি শর্ত আছে, তুমি এই কথা কাউকে কখনো বলবে না।
তাহলে কি তুমি এই কাজটি করতে পারবে? তখন গোবর্ধন বলল, হ্যাঁ প্রভু, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনোই কাউকে বলবো না। এখন প্রভু, তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি বাড়িতে যেতে পারি, কারণ বাড়িতে বাছুররা তার মায়েদের অপেক্ষা করছে, তারা হয়তো মায়েদের ছাড়া বিচলিত হয়ে পড়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, নিশ্চয়ই যাও, কিন্তু মনে রেখো কালকে যেন আমার জন্য তাজা মাখন আনতে ভুলো না। তারপর গোবর্ধন বলল, নিশ্চয়ই নিয়ে আসবো প্রভু, নিশ্চয়ই নিয়ে আসবো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলল, ঠিক আছে, তাহলে কালকে আবার দেখা হচ্ছে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেল। তারপর গোবর্ধন বাড়িতে ফিরে এলো। আজকের এই ঘটনার ব্যাপারে গোবর্ধন তার নিজের স্ত্রীকেও পর্যন্ত বলেনি। গোবর্ধন পরের দিন সকালে আবার সে মাখনের পাত্রটি নিয়ে বেরিয়ে পড়ল। সে মাখনের পাত্রটি শ্রীকৃষ্ণের সামনে রেখে আবার প্রার্থনা করতে শুরু করলো। সে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি আমার মাখন স্বীকার করো। আজকে আমি তোমার জন্য তাজা তাজা আবার মাখন নিয়ে এসেছি। আজকেও ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনের সামনে প্রকট হলো। গোবর্ধনের মনে মনে একটা শঙ্কা প্রকাশ হলো। সে ভগবানকে জিজ্ঞাসা করল, হে প্রভু, তুমি সবসময় আমাদের জন্য হাজির হও, তোমার সকল ভক্তদের উপর তুমি সবসময় খেয়াল রাখো, কিন্তু তুমি কখনো একটা শব্দ পর্যন্ত বলো না, আর তুমি সবসময় দাঁড়িয়ে থাকো। তাহলে তুমি তো অনেক ক্লান্ত হয়ে যাও, তাই না? কখনো কখনো তো তোমার আরাম করা দরকার। আমি ঠিক বলেছি না প্রভু? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, গোবর্ধন, তোমরা এই পৃথিবীর মানুষ বড় আজীব। যতক্ষণ ভগবান জবাব দেয় না ততক্ষণ তোমরা বলো ভগবানের কোনো অস্তিত্বই নেই, আর যখন ভগবানই দর্শন দিল তখন তুমি আমাকেই পরামর্শ দিচ্ছ। তার থেকে ভালো হবে কালকে থেকে আমি তোমাকে দর্শন দেব না। তখন গোবর্ধন বলল, প্রভু, এমনটা করবেন না, আমার ভুল হয়ে গেছে। আমার তোমার প্রতি খুবই চিন্তা হয় যে তুমি সবসময় দাঁড়িয়ে থাকো, একটু বসোও না, ক্লান্ত হয়ে যাও, তাই না? তখন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে বলল, হে গোবর্ধন, তোমার ভক্তি ও সরলতায় আমার মনকে জিতে নিয়েছে। তোমার এই প্রশ্নের উত্তর আমি তোমাকে একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তুমি কি সেই উদাহরণটি শোনার জন্য প্রস্তুত? বলো। গোবর্ধন বলল, হ্যাঁ প্রভু। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলো, এই স্থানে দাঁড়িয়ে থেকে আমি প্রতিদিন বিভিন্ন রকমের ভক্তদের দেখি। তাই আমি চাই আজকে তুমি আমার মতো এখানে থেকে সমস্ত ভক্তদেরকে দেখো, কিন্তু একটা শর্তে।
তুমি এখানে থেকে আমার উপস্থিতির কথা কাউকে বলবে না। বলো, তুমি এই কাজটি করতে পারবে? এমনকি কোনো কথার প্রতিক্রিয়াও দেবে না, শুধু চুপচাপ দেখতে থাকবে কি হচ্ছে, ঠিক আছে? তখন গোবর্ধন বলতে লাগলো, হে প্রভু, যদি আমি সারাদিন এখানে থাকি তাহলে আমার পশুদের কি হবে, তাদের কে খেয়াল রাখবে? তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলো, তুমি চিন্তা করো না, তোমার পশুদের খেয়াল আমি রাখব। যাও, তুমি এখন এই গাছের পিছনে চুপচাপ দাঁড়িয়ে থাকো। এতটুকু বলার পর ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেল এবং গোবর্ধন চুপচাপ গিয়ে গাছের পিছনে দাঁড়িয়ে পড়ল। সে মনে মনে ভাবতেছিল যে ভগবান শ্রীকৃষ্ণ কি করে আমার মনের শঙ্কা দূর করবে। এর ঠিক কিছুক্ষণ পরে এক ব্যবসায়ী ঝোলা ভর্তি টাকা নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। সে ভগবানকে বলতে লাগলো, হে প্রভু, আমি অনেক খুশি যে তুমি আমাকে এত বড় বরদান দিয়েছ, আর আজ আমার প্রভুর উত্তরও আমি বুঝতে পারছি। সেই ব্যবসায়ী পয়সার থলিটি ভগবান শ্রীকৃষ্ণের সামনে রাখল এবং সে প্রার্থনা করতে শুরু করলো। গোবর্ধন গাছের পিছনে দাঁড়িয়ে থেকে এই সমস্ত দেখতেছিল। সেই ব্যবসায়ী ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে সর্বশক্তিমান, আমি এখন নতুন নতুন অনেকগুলি ব্যবসা করতে যাচ্ছি, কৃপা করে তুমি আমাকে সেই ব্যবসাগুলিতে অনেক লাভ দিও। সে ভগবানের সামনে এই প্রার্থনা করে মনের ভুলে সেই পয়সার থলি সেখানে রেখেই সে আনমনা হয়ে সেখান থেকে চলে যায়। গোবর্ধন সেখানে দাঁড়িয়ে থেকে এই সমস্ত ব্যাপারটা দেখতেছিল এবং সে এও দেখল ব্যবসায়ী ভুল করে সেই পয়সার থলি সেখানে রেখে সে চলে গেল। সে বলতে লাগলো, আরে ওই ব্যবসায়ী তো এখানে ভুল করে পয়সা ফেলে চলে গেল, আর আমি তো তাকে মনেও করিয়ে দিতে পারছি না, কেননা ভগবানকে আমি কথা দিয়েছি যে কোনো কাজেরই কোনো প্রতিক্রিয়া আমি দেব না। এর কিছু সময় পর একজন গরিব মানুষ সেখানে আসলো এবং সে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলো। সে ভগবানকে বলতে লাগলো, হে প্রভু, আমি অনেক গরিব, আমার পরিবারের কাছে খাবার জন্য কিছুই নেই, আমিও কয়েকদিন ধরে কিছুই খাইনি, তাই আমি তোমার শরণে এসেছি। তুমি তো সবাইকে উদ্ধার করো, আমাকে কোনো রাস্তা দেখাও যাতে আমি আমার পরিবারের ভরণ পোষণ করতে পারি। এমনটাই ওই গরিব মানুষটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করল। তারপর সে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে সেই পয়সার থলিটি দেখতে পেল। সে অনেক খুশি হয়ে গেল। আর সে শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে প্রভু, তুমি এত তাড়াতাড়ি আমার মনের ইচ্ছা পূরণ করে দিলে। আমি এখন এই পয়সা দিয়ে আমার পরিবারের ভরণ পোষণ করতে পারি। তুমি অনেক দয়ালু প্রভু, অনেক দয়ালু। সেই গরিব মানুষটি পয়সার থলি নিয়ে খুশিতে সেখান থেকে চলে গেল। আর তার পরপরই আরেকজন এলো, তার নাম ভোলা। সে একজন সাপুড়ে। সে ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, হে কৃষ্ণ, আমি সাপ ধরি ও মানুষের জীবন বাঁচাই, এই পেশায় আমি অনেক খুশি আছি, কিন্তু কখনো কখনো আমার ভয় লাগে যে এই জীবনের কোনো ভরসা নেই, আর আমার পরিবারে ইনকাম করার জন্য আর কেউ নেই। এই জন্য আমি তোমার কাছে প্রার্থনা করি, আমাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করো, এটাই আমার তোমার কাছে প্রার্থনা। এই সমস্ত ব্যাপারটা গোবর্ধন গাছের পিছ থেকে দেখতেছিল এবং ঠিক সেই সময় সেই ব্যবসায়ী তার সিপাহীদের নিয়ে সেখানে এসে হাজির হলো। ব্যবসায়ী দেখল যে তার পয়সায় ভর্তি করা থলিটা সেখানে নেই এবং ভোলা ভগবানের কাছে প্রার্থনা করছে। তাই ব্যবসায়ী এই ঘটনার জন্য সেই ভোলাকেই দোষী মেনে নিল। ব্যবসায়ী বলতে লাগলো, আমি কিছু সময় আগে ভুল করে এখানে আমার পয়সার থলিটি রেখে গিয়েছিলাম। এই লোকটি নিশ্চয়ই এখান থেকে পয়সার ঝোলাটি সে নিয়েছে। তারপর ব্যবসায়ীর সিপাহীরা সেই ভোলাকে ধরে ফেলল আর ভোলা বলতে লাগলো, আমি কোনো পয়সা নিইনি, আমি পয়সা চুরি করিনি, আমাকে ছেড়ে দাও তোমরা। আমি যখন এখানে এসেছি তখন কোনো এখানে থলিই ছিল না। ব্যবসায়ী বলতে লাগলো, কি বললে, পয়সার কোনো থলি এখানে ছিল না? কিছু সময় আগে আমি এখানে এসেছিলাম, তারপর থেকে এখানে কেউ যাতায়াত করেনি, একমাত্র তুমি ছাড়া। তুমি মিথ্যা বলছো, তুমি বলো পয়সা চুরি করে ঝোলাটি কোথায় রেখেছো? তখন ভোলা বলতে লাগলো, আমি চোর নই, আমি কোনো ঝোলাই নিইনি, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দাও। ভোলা তাকে ছেড়ে দেবার জন্য প্রার্থনা করতে লাগলো। গোবর্ধন গাছের পেছন থেকে এই দৃশ্য দেখে তার খুবই খারাপ লাগতেছিল। সে ভগবানকে বলতে লাগলো, হে ভগবান, এরা তো একজন নির্দোষীকে দোষী সাব্যস্ত করছে। সেই ঝোলাভর্তি পয়সা তো সেই গরিব লোকটি নিয়ে গিয়েছে। হে প্রভু, তুমি তো সব কিছুই জানো, এখন যদি তুমি ওকে না বাঁচাও তাহলে আমি নিজে গিয়েই সব কিছু জানিয়ে দেব। কিন্তু এতে ভগবান কোনো উত্তরই দিল না। তারপর গোবর্ধন ভগবানকে দেওয়া কথা ভেঙে তাদের সামনে গিয়ে হাজির হলো এবং সমস্ত সত্য কথা সে বলল। গোবর্ধন বলতে লাগলো, ভাই, এই লোকটিকে ছেড়ে দাও, এ তোমার পয়সা নেয়নি, এ নির্দোষ। তখন সেই ব্যবসায়ী বলল, তুমি কে আর তুমি কিভাবেই জানো যে এ পয়সা নেয়নি? তখন গোবর্ধন বলতে লাগলো, আমার নাম গোবর্ধন, আমি একজন পশুপালক। আমি এই গাছের পিছনেই ছিলাম। আমি একজন গরিব লোককে এখান থেকে পয়সার ঝুলি নিয়ে যেতে দেখেছি। কিছুক্ষণ আগে সেই লোকটি এই পথ ধরেই গিয়েছে। যদি তোমরা তাড়াতাড়ি করো তাহলে রাস্তার মধ্যেই তাকে পেয়ে যাবে। তখন ব্যবসায়ী তার সিপাহীদের বলতে লাগলো, কি ভাবছো, চলো তাড়াতাড়ি, আমাদেরকে গিয়ে তাকে খুঁজে বের করতে হবে। ব্যবসায়ীর সিপাহীরা খুঁজে সেই গরিব লোকটিকে বের করলো এবং তার কাছ থেকে সমস্ত পয়সা নিয়ে নিল। আর তারপরে সেই নির্দোষ ভোলাকে ছেড়ে দিল তারা। ভোলা তাদের ধন্যবাদ জানিয়ে সেই স্থান ত্যাগ করল। গোবর্ধন ভোলাকে নির্দোষ প্রমাণিত করে খুবই খুশি হলো এবং তারপর সে ভগবানকে প্রার্থনা করতে লাগলো।
হে প্রভু, তুমি এখন আমাকে দর্শন দিতে পারো, এই স্থানে এখন আর কেউ নেই। গোবর্ধন প্রার্থনা করা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে প্রকট হলো। সে ভগবানের কাছে নিজের সন্দেহর কথা ব্যক্ত করল। সে বলতে লাগলো, হে প্রভু, যখন তোমার সামনেই এই সমস্ত ঘটনা ঘটছিল তখন তুমি চুপ কেন ছিলে? যেটা আমি করে দিলাম সেটা তো তুমি নিজেই করতে পারতে, কিন্তু তুমি কেন করলে না? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল, তুমি কি জানো যে তুমি এখন কি করেছো? গোবর্ধন তখন বলতে লাগলো, হে প্রভু, আমি জানি আমি একজন নির্দোষীকে নির্দোষ প্রমাণিত করেছি, কারণ আমি ওই গরিব লোকটিকে পয়সা নিতে দেখেছি। নির্দোষ ভোলা সেই অপরাধের সাজা পেত যে অপরাধ সে করেইনি। এই জন্যই আমি তোমাকে দেওয়া শর্ত ভেঙে দিয়েছি এবং নির্দোষ ভোলাকে বাঁচিয়েছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলো, তোমার মনে হচ্ছে তুমি ভোলাকে বাঁচিয়েছ, কিন্তু তোমার জন্যই ভোলার মৃত্যু হয়েছে, জানো কিভাবে? তখন গোবর্ধন বলতে লাগলো, হে ভগবান, আমি কি তাহলে ভোলার মৃত্যুর জন্য দায়ী? সেটা কি করে প্রভু, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলো, হে গোবর্ধন, আমরা যে কর্মই করি না কেন তা একটা আরেকটার সঙ্গে জুড়ে থাকে, তাই যেটা হয়ে যাচ্ছে তার বিপরীতে কখনোই যাওয়া যাবে না। গোবর্ধন তখন বলতে লাগলো, প্রভু, আমি তো কিছুই বুঝতে পারলাম না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলো, গোবর্ধন, আমাদের কর্তব্য শুধু কর্ম করা, কিন্তু যেটা হয়ে যাচ্ছে তার বিপরীতে কখনোই যাওয়া উচিত নয়, এতে শুধু বিপর্যয়ই আসবে। এই জন্যই আমি তোমাকে নীরব দর্শকের মতো দেখতে বলেছিলাম, কোনো কিছুর জবাব দিতে বারণ করেছিলাম। তারপর গোবর্ধন বলতে লাগলো, হে প্রভু, কিন্তু আমি তো এতে আমার কোনো ভুল পাচ্ছি না, কৃপা করে আপনি আমাকে মার্গদর্শন করান। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বলতে শুরু করলো, কিছুক্ষণ আগেই ভোলার মৃত্যু হয়েছে। গোবর্ধন বলতে লাগলো, কি, ভোলার মৃত্যু হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ, কিছুক্ষণ আগেই তোমার কারণে ভোলার মৃত্যু হয়েছে। তুমি যদি আজকে ওকে জেলে যেতে দিতে তাহলে ও সাপ ধরতে যেত না, আরও মরতো না, বেঁচে যেত। আর ওই গরিব লোকটি ওই পয়সা নিয়ে তার পরিবারের উপরে খরচা করত, সে আনন্দে থাকত। কিন্তু সিপাহীরা ওকে ধরে নিয়ে জেলবন্দি করে দিল। এখন সেই গরিবের পরিবারটি না খেতে পেয়ে মরে যাবে। আর এটা এই জন্যই হলো যে তুমি আমার কথা না রেখে তুমি সমস্ত সত্যি কথা বলে দিলে। তারপর গোবর্ধন আবার বলল, কিন্তু প্রভু, ওই ব্যবসায়ী তো আমার জন্য বেঁচে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ গোবর্ধন, তুমি ঠিকই বলেছ, কিন্তু ওই ব্যবসায়ী যদি নিজের পয়সার থলিটা হারিয়ে ফেলতো তাতে তার বড় একটা ক্ষতি হতো না, কিন্তু ওই গরিব মানুষটির খুবই উপকার হতো এবং সাথে ওই ভোলাও বেঁচে যেত, নিজের প্রাণটা হারাতো না। হ্যাঁ প্রভু, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি তোমার ইচ্ছা বুঝতে পারিনি। তুমি তো সবার প্রভু, তুমি তো সবার কর্মের হিসাব রাখো, তারপরেও তুমি শান্ত ছিলে, কারণ নিয়তি যেটা লিখে রেখেছে সেটাই হওয়া উচিত। তুমিই আছো যে আমাদের সবার ভাগ্যের বিচার করো, কিন্তু আমি তোমার মনের ইচ্ছার কথা বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও প্রভু। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভগবান, অনেক বড় ভুল হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলল, গোবর্ধন, এতে তোমার কোনো ভুল নেই, এটা হবার অনেক আগে থেকেই নির্ধারণ করা ছিল, এই জন্য ফলের চিন্তা কখনোই করো না। তুমি শুধু তোমার কর্তব্য করে যাও, ফলের চিন্তা করো না, ফল তো ভগবান দেবে। এতটুকু বলার পর ভগবান অন্তর্ধান হয়ে গেল এবং গোবর্ধন তার মাটির পাত্রটি নিয়ে সে বাড়িতে ফিরে এলো এবং সে এই ঘটনাটি সম্পূর্ণ ভুলে গেল। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।